কি হলো, দাঁড়িয়ে গেলি যে? চলো।
মরার ইচ্ছা হচ্ছে নাকি? দেখতে পাচ্ছ না ট্রেন আসছে?
কি হলো, ট্রেন দাঁড়িয়ে গেল যে?
এ লোক পাগলা নাকি রে? ট্রেনে ট্রেন দাঁড়াবে না, দেখতেছো না লোকজন নামছে?
ইয়ে, আমি কি পাগলদের বলে পড়লো রে।
এই টিকিট দেখি, টিকিট দেখি। ঠিক আছে, টিকিট দেখি।
টিকিট নাই।
টিকিট না শিখে নাই নাম শিগগিরি।
তুই জানিস আমি কে? আমি আর্মি অফিসার।
জয় হিন্দ স্যার। হ্যাঁ আগে বলবেন তো। হেলেন স্যার টিকিট, এসি কামরায় কি ছয় নম্বর সিটে বসেন।
ভাই, এই ট্রেন কি ছাড়বে না?
দেখতে পাচ্ছ না ড্রাইভার মুততে গেছে? মুততে আসবে তারপর তো ট্রেন ছাড়বে।
ভালোভাবে যাও, জোর থেকে যেন কারোর সাথে কাজে ঝামেলা করো না।
আরে না না, ওখানে কোনো ঝামেলা হয় না, শুধু গুলি করা কাজ।
ও ট্রেন ছেড়ে দিয়েছে, তুমি ভালোভাবে যাও। হ্যাঁ,
ঠিক আছে, তুমিও ভালোভাবে থাকো। বাই।
বাই।
আচ্ছা ভাই, তোমাদের ট্রেন এত স্লো যাচ্ছে কেন?
দেখতে পাচ্ছ না স্যার ট্রেন চলছে?
স্যার, কোন পাগলদের বলে পড়েছি রে।
ও ভাই আসো, তাহলে আবার ট্রেন চলে আসবে।
হ্যাঁ।
এই পাগলা কোথায় রে?
এই গেটটা চলো চলো, কি মজা লাগছিল। আমার মনে হয় ও বাড়িতে লুকিয়ে আছে। টুকি টুকি টুকি।
আমি কি পাগলে পাগলায় পড়েছি রে, এখন আমি স্যারের কাছে মুখ দেখাবো কি করি? না না, আমাকে কিছু একটা করতে হবে।
এই ভাই দাঁড়াও দাঁড়াও, এই পাগল কথা শুনে তুমি পানিতে ঝাঁপ দিতে যাচ্ছ কেন? আমি ছেলেটাকে বাঁচিয়ে ফেলেছি।
হ্যাঁ, তুমি সত্যি বলছো ভাই?
হ্যাঁ, তুমি কোনো টেনশন নিও না।
বাঁচালি ভাই, এতগুলি পাগলের মধ্যে একমাত্র তুমি বুদ্ধিমান আছো। এই কই এই ছেলেটা কই?
ওই দেখো না উপরে পানিতে ভিজে গেছিল তো, তাই কেসি মেলে দিছি।
এই পাগলা, তুই কি করিস রে?
এই সুরজ, যা বলটা নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
স্যার, পাগলদেরকে ফুটবল খেলাবেন নাকি? আরে না না, এটা কোনো খেলা না, পাগলদের মাঝে সুস্থ মানুষকে বেছে নেওয়ার পরীক্ষা।
স্যার, বলটা কোথায় রাখবো?
ওইখানটায় রেখে দে। তোমরা সবাই মন দিয়ে শোনো, প্রতি বছরের মতো এই বছরেও আমরা খেলার আয়োজন করেছি। এই খেলার মাধ্যমেই আমরা বেছে নেব তোমাদের মধ্যে কে সুস্থ হয়েছে। খেলার নিয়ম খুবই সোজা, এই বলটা যে গোল দিতে পারবে তাকে আমরা এই পাগলা গারদ থেকে ছেড়ে দেব। কেউ খেঁচামেচা করো না, সবাইকে সুযোগ দেব। তোমরা সবাই দাগের ওপারে যাও। রেডি?
এ গোল হয়নি, গোল হয়নি। মানুষ গোলে ঢুকলে হবে, পাদি মেডি বল গোলে ঢুকা।
有人。